আমি পয়সাটাই করতে পারবো।
পড়াশোনা করতে পারবি?
হ্যাঁ, এরকম bag, এটা আমার bag কোথায় দেখছো?
ঘর ঘর ভালো করে ঘর, ব্যাগটার পিছনটা দেখি।
এই দেখো।
ঘর তুই ভালো করে সোজা।
চাদরে লিখবি না নদু, ঢাকনাটা লাগা। নদু, পেনের ঢাকনাটা লাগা, চাদরে লেখা হয়ে যাচ্ছে।
কি হয়েছে?
পেনের ঢাকনাটা লাগাও মা।
আমি তো দেখিনি।
লেখা তো পড়ছে, আমি দেখতে পাচ্ছি। হুম হুম
পেনের ঢাকা ওখানে
হুম কোথায় আছে আমি জানি না, বের করে লাগাও।
ঠিক আছে, ব্যাগ করে দেখাচ্ছি, ব্যাগ করে এখানে আছে নেই তো,
হুম, বার করো। তুমি কোথায় খুলে রেখেছো দেখো, মনে করো, বার করো সেখান থেকে।
এখানে নেই তো। পায়খানা করে দিয়েছি। এখানে আমি টয়লেটে দেখে চলে এসেছি। তার জন্য আমি করছি মাম্মি, বইটা করতে চোখ চোখ করে দাও না, কিন্তু বইটা কর মায়ের বইটা চোখ চোখ করে দাও। কয় টাকা এখানে টক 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 করে দাও। এই দেখো আমি কি বের করে এলাম, বের করে ফেললাম, দেখলে? দিদিটা বের করে ফেললাম, দেখলাম দিদাটা বের করে ফেললাম, দেখলে? দিদাটা বের করে ফেললাম, দেখলে?
হুম
এই দেখো ম্যাজিক, এই দেখো সুন্দর দেখতে, দেখো সুন্দর। এই দেখো পিকির মতো, এই দেখো কত না দেখতে, এটা সুন্দর।
হুম হুম
এটা কোনো দেখো অন্যকে মাকে এবার বলছো তুমি কোথাও টুকরো করে দাও না, মাকে বলতো কোথাও টুকরো করে দাও।
মা এবার আমাকে বড় করে করে দাও না,
হুম, দিচ্ছি
তুমি কি চালিয়ে দাও না।
দিচ্ছি,
না
দাও,
এ নাও, বড় করে করে দাও না,
দিচ্ছি বাবু, দিচ্ছি।
বড় করে করে দাও না। কোনো এই দেখো না পিসির মতো, এই দেখো পিসির মতো, এই দেখো পিনির মতো, পিনির মতো, পিসির মতো। এখানে একটা দাঁত আছে, এই দেখো এখানে একটা দাঁত আছে আমার মতো।
এটা দাঁত?
হ্যাঁ
এত বড় দাঁত তোমার?
হ্যাঁ, এটা বড় দাঁত।
দাঁতটা ভেঙে গেছে?
হ্যাঁ, দাঁতটা ভেঙে গেছে, এটা দাঁত,
হুম,
দাঁতটা ভেঙে গেছে, এটা বড় দাঁত।
আচ্ছা,
মা বড় এটা যে দাঁতটা বড় দাঁত।
করবো বল।
কালারটা চোখ চোখ করে দাও।
ওই ড্রয়িং করিস সেগুলো, সেই কালারগুলো টুকরো টুকরো করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে কী করবি টুকরো টুকরো করা হয়ে গেলে?
আমি এটা কালার করব।
তো গোটাতেই কালার করতে হয়, এগুলো টুকরো টুকরো ভেঙে কালার করতে নেই। আচ্ছা শোন, কান্না করতে হয় না, আগে শোন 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 শোন, তোকে টুকরো টুকরো করে কালার করতে হয় কে বললো?
বাবা বললো, দিদি বললো তোমার কাছে এটা আছে নাকি নেই?
আচ্ছা কি বললো বাবা, তোমার কাছে আছে নাকি?
না নেই, না।
যে তুমি বললে নেই? কি বললো, টুকরো টুকরো কালার আছে?
হ্যাঁ
কিন্তু কালার তো গোটা থাকে, টুকরো টুকরো বলেছে। তুমি ঠিক শুনেছো তো? তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি ঠিক শুনেছো তো?
হ্যাঁ,
টুকরো টুকরো করে দেবো, কি দিয়ে ভাঙবো বাবা? ভাঙবো কি দিয়ে? হাত দিয়ে তো ভাঙা যাবে না, আমার হাতে ব্যথা, দেখো এই হাতে কি ব্যথা কেন?
আমার হাতে কই, হাতে কই?
হাতুড়ি করে?
হ্যাঁ
ও ঘরের মধ্যে হাতুড়ি আছে, কোথায় আছে বলো তো?
আছে।
মনে করতে পারছি না তো, হাতুড়িটা কোথায়? কোথায় আছে বলো তোমার?
ওখানে
ওখানে হাতুড়ি আছে।
ঠিক আছে, আছে তোমার
আচ্ছা চলো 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 চলো, হাতুড়ি দেখাও তো, চলো।
ঠিক আছে,
আচ্ছা আস্তে আস্তে দরজা খোলো। বলো কোথায় আছে হাতুড়ি, আমাকে দেখাও তো মা।
এটা একটা দাঁতে আছে।
ওখানে হাতুড়ি? আচ্ছা ঠিক আছে, দেখছি আমি। চলো তো কালারগুলোকে বার করি, তারপর হাতুড়ি চিন্তা পরে।
কি কালার গুঁড়ো করবে?
কালার কালার চকচকে করবো।
কি কি কালার দিয়ে ওগুলো কি করবে? দিয়ে হাতে কিন্তু ছোঁয়া যাবে না, কারণ হাতে লেগে গেলে কিন্তু বাবা বকবে কালকের মতো।
বলো,
সরে এসো এদিকে, সরে এসো।
এটা কালার,
না ওই কালার করবো না,
সব কালার গুলো
না একটা কালার করবো, যদি হাতে না লাগে তারপর তখন বাকিগুলো করবো। দেখো
চকচকে করতে হবে।
এটা
হ্যাঁ,
তারা হাতুড়ি নিয়ে আসে, তারা
নিয়ে আসো।
তারা তাছাড়া কিছু দিয়ে ভাঙা যাবে কিনা ভাবছি, কাঁচি দিয়ে কাটা যাবে।
কাঁচি কই?
হ্যাঁ তারা দিচ্ছি।
কাঁচি দাও। আচ্ছা না, আমি ছাড়ছি। হুম,
ইভিল নান এদিকে আয়।
বললা আমি আমি তোমার মেয়ে।
হুম হুম এখানে। আচ্ছা তুমি আমার মেয়ে, আমার মেয়ের নাম কি? নদু।
হুম
আচ্ছা আচ্ছা ওইটাই ইভিল নান না?
হুম, ওই জন্য আমি ভাত খাই, ম্যাগি খাই না, ভাত খাই।
আচ্ছা ম্যাগি খাও না?
হুম, না,
আচ্ছা
আজকে আমি স্কুলে যাই, আমি নতুন জামা থেকে আমি আমি নাম বাবুর জামাটা পরতে নেই।
এই দেখো না আজ পাতলা জামা পরতে না, শীত শীত করছে তাই না মা?
হুম, বলে না।
করে নিয়ে কোথায় যাবো? হ্যাঁ চকলেটের কাছে?
হুম হুম,
চকলেট খাবি? কত কতগুলো চকলেট খাবি?
হাসা গলা
অনেক চকলেট আছে তোর, তোর এই জন্মদিন গেলে এক গাদা চকলেট পেয়েছি।
গলি নাও,
আর শোন আমার কথা শোন, ভাত খেয়েছিস, এবার ঘুমো, ঘুম থেকে উঠে চকলেট খাস।
গলি নাও।